আসসালামু আলাইকুম, জাপান Bangladesh Vlog এ আপনাদের সবাইকে স্বাগতম। আমি Hamid Azad, জাপানের সেন্দাই থেকে বলছি। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এসএসডব্লিউ বা টিআইটিপি ভিসাতে জাপানে প্রচুর পরিমাণে শ্রমিক আসতেছে। সেই তুলনায় বাংলাদেশ থেকে খুবই কম সংখ্যক শ্রমিক জাপানে আসার সুযোগ পাচ্ছে। কিছুদিন আগে বাংলাদেশ সরকার একটা ঘোষণা দিয়েছিল যে আগামী পাঁচ বছরের ভিতরে বাংলাদেশ থেকে অন্ততপক্ষে এক লক্ষ শ্রমিক জাপানে বিনামূল্যে পাঠাবে। তো সেটার কি হলো? কবে আসলে তারা এটার কার্যক্রম চালাবে বা কবে থেকে বাংলাদেশের মানুষ জাপানে আসতে পারবে বা সেই ধরনের সুযোগ সুবিধা সরকারের কাছ থেকে তারা পাবে? আর কেনই বা বাংলাদেশের মানুষ খুব কম সংখ্যক জাপানে আসতে পারতেছে, প্রধান কারণগুলা কি বা কি করলে আপনি সহজে জাপানে আসতে পারবেন, মোটামুটি এই বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করবেন। বাংলাদেশ থেকে জাপানে শ্রমিক বেশি সংখ্যক আসতে না পারার মূল যে কারণটা রয়েছে সেটা হচ্ছে জাপানিজ ভাষার স্কিল না থাকা। জাপানে যদি আপনি এসএসডব্লিউ ভিসায় আসতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে জাপানিজ ভাষার দুইটা লেভেল শেষ করতে হবে। এক কথায় দুইটা লেভেলের ভাষা শিখে পরীক্ষা দিয়ে পাশ করে তারপরে আপনাকে জাপানে আসতে হবে। এই দুইটা লেভেল ভাষা শেষ করতে মোটামুটি আপনার আট থেকে দশ মাস সময় লাগতে পারে বা এর থেকে কম বেশি সময় লাগতে পারে। এটা আপনি কতটুকু শিখতে পারবেন বা আপনার মাথায় কতটুকু ধরবে এটার উপরে নির্ভর করবে। তো ম্যাক্সিমাম মানুষের যে সমস্যাটা হয় সেটা হচ্ছে তারা ধৈর্য ধরে এই জাপানিজ ভাষাটা শিখতে পারে না। আর যদি আপনি সরকারি মাধ্যমে জাপানে আসতে চান সেক্ষেত্রে আপনার মোটামুটি অনেক সময় ব্যয় করতে হবে এবং ধৈর্য ধরতে হবে। আপনার যদি ধৈর্য কম থাকে তাহলে আপনি কখনোই জাপানে আসতে পারবেন না। বাংলাদেশ সরকার জাপানে লোক পাঠাতে চাচ্ছে, কিন্তু শ্রমিকদের ভাষার স্কিল না থাকার কারণে তারা কিন্তু লোক পাঠাতে পারতেছে না এবং অনেক এজেন্সি কিন্তু চেষ্টা করতেছে যে জাপানে লোক পাঠানোর, তারা অনেকে পারতেছে, অনেকে পারতেছে না। অনেকে প্রশ্ন করতে পারেন এই যে জাপানিজ ভাষা এটা আমরা কোথায় শিখবো? আপনি চাইলে বিভিন্ন এজেন্সিতে ভর্তি হতে পারেন অথবা আপনার জেলার ভিতরে টিটিসি রয়েছে, সেখানে আপনি চাইলে বিনামূল্যে জাপানিজ ভাষা শিখতে পারেন। জাপানিজ ভাষার স্কিল অর্জন করার পর আপনাকে আর একটা স্কিল অর্জন করতে হবে, সেটা হচ্ছে আপনি জাপানে যে বিষয়ের উপরে কাজ করতে যাবেন সেই বিষয়ের উপরে আপনাকে স্কিল অর্জন করতে হবে। আপনি যদি কনস্ট্রাকশন সাইডে কাজ করতে চান তো সেক্ষেত্রে কনস্ট্রাকশনের স্কিল আপনাকে অর্জন করতে হবে। আপনি যদি এগ্রিকালচার মানে কৃষি নিয়ে কাজ করতে চান তো সেটার উপরে আপনার স্কিল অর্জন করতে হবে। এই স্কিল টেস্টেরও কিন্তু একটা পরীক্ষা রয়েছে। আপনারা যদি মোটামুটি কিছুদিন পড়াশোনা করেন তাহলে এই পরীক্ষায় আপনারা সহজে উত্তীর্ণ হতে পারবেন। আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা যদি জাপানে আসতে চান শ্রমিক হিসেবে এসএসডব্লিউ টিআইটিপি ভিসাতে, তাহলে আপনারা জাপানিজ ভাষার দক্ষতা অর্জন করেন, যে কাজ করতে যাবেন তার স্কিল অর্জন করেন, এবং আপনি যদি সরকারি মাধ্যমে না এসে বিভিন্ন এজেন্সির মাধ্যমে যদি আপনারা আসেন, সেক্ষেত্রে মোটামুটি ধরেন আপনার চার থেকে ছয় লক্ষ টাকা খরচ হবে। সেই টাকা খরচ করেও কিন্তু আপনারা চাইলে জাপানে আসতে পারেন। বা আপনি যদি সরকারি মাধ্যমে প্রসেস করতে চান, এখানে আসলে অনেক সময়ের ব্যাপার আছে, অনেক প্রসেসিংয়ের বিষয় আছে, সেক্ষেত্রে আপনাকে একটু ধৈর্য ধরতে হবে। তো দিন শেষে বলবো, জাপানে আসতে চাইলে এই দুইটা স্কিল আপনাকে অর্জন করতেই হবে। এই দুইটা স্কিল যদি আপনি অর্জন না করেন তাহলে জাপানে আসাটা আপনার জন্য কঠিন হয়ে যাবে। আর এই দুইটা স্কিল যত দ্রুত আপনি অর্জন করতে পারবেন তত দ্রুত আপনি জাপানে আসতে পারবেন।